নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচা আলু দিয়ে তৈরি মুচমুচে মুখরোচক স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। এটা এতটাই টেস্টি খেতে হয় যে কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু বিশ্বাসই করবে না যেটা কাঁচা আলু দিয়ে তৈরি করা হয়েছে। আর বন্ধুরা, তৈরি করা খুবই সহজ, যে কোনো সময় এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা এতটাই মুচমুচে তৈরি হয় যে একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের কাঁচা আলু। আলুর খোসাটা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যে ধরনের গ্রেটার থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটু বড় সাইজের গ্রেটারটা ব্যবহার করেছি। দুটো আলুকেই গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আলুর মধ্যে যে স্টার্চ রয়েছে সেটাকে বের করে দিতে হবে। আলুর মধ্যে স্টার্চ থাকলে আলুর এই রেসিপিটা কিন্তু মুচমুচে তৈরি হবে না। তিন থেকে চারবার জল পাল্টিয়ে আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জলটা একদমই পরিষ্কার রয়েছে, এই রকম হলেই বুঝবেন আলুর মধ্যে আর একটু স্টার্চ নেই। এবার জলটাকে আমি ফেলে দিলাম। এবার এই আলুগুলোকে একটা ঝুড়ির মধ্যে আমি রেখে দিচ্ছি, যাতে আলুর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা ভালোভাবে ঝরে যায়। এখন আলুটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার আমি এইখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এবার ওই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি হাফ বাটি বেসন। বেসনটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ বেসন এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা এখানে অল্প অল্প করে দিতে হবে, না হলে বেসন আর সুজিটা ডেলা পাকিয়ে যাবে। আমি এখানে মোট দু বাটি জল দিয়েছি। যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপ করেই দু বাটি জল দিয়েছি। আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
এবার দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর ছোটো চামচের এক চামচের মতো সাদা তিল। সাদা তিল দিলে খেতে খুব ভালো লাগে, তাই দিয়েছি। যদি আপনাদের কাছে না থাকে তখন সাদা তিল ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়েছি। এরপর দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ দিলে রঙটা খুবই সুন্দর হয়, তাই এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে এর পরিবর্তে লঙ্কার গুঁড়ো দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে রাখা কাঁচা আলুটা এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে দু মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি ভেজে নরম করে ফেললে হবে না। দু মিনিট আলুটাকে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো চাট মশলা, সামান্য পরিমাণ গরম মশলা, আর এরপর দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার সুজি আর বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার এই ব্যাটারটা আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। এটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এবার এটাকে পাক দিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পরেই আপনারা দেখতে পাবেন এটা একটা মণ্ড আকারে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে পাক দিয়ে নিয়েছি আর এটা মণ্ড আকারে তৈরি হয়ে গেছে। যখন দেখবেন এটা ফ্রাই প্যানের গায়ে আর আটকিয়ে যাচ্ছে না, তখন বুঝবেন এটা তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, এই মণ্ডটা এখন আগের তুলনায় একটু ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে ছুঁতে পাচ্ছি এই রকমই গরম রয়েছে। তবে পুরোপুরি এটাকে ঠান্ডা করলে হবে না, হাত সওয়া গরম থাকবে এই অবস্থায় এটাকে মেখে নিতে হবে। আর এটা মাখার আগে হাতের মধ্যে লাগিয়ে নিলাম সাদা তেল। তেল লাগানোর কারণে এটা মাখার সময় হাতের মধ্যে আটকিয়ে যাবে না। এবার একটু সময় নিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো, আর এই রকম একটা মোলায়েম ডো তৈরি হয়েছে। এবার দেখুন বন্ধুরা, আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে আবার আমি লাগিয়ে নিচ্ছি সাদা তেল, আর তেলটা ভালো করে লাগাতে হবে। এবার কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে এটাকে গোল আকারে তৈরি করে নিচ্ছি, তারপর এইভাবে হাত দিয়ে চেপে এটাকে এই রকম চ্যাপটা আকারে তৈরি করেছি। আমি এই রকম শেপে তৈরি করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারবেন। ঠিক একই রকমভাবে বাদবাকি সব কাঁচা আলু স্ন্যাক্সগুলোকে আমি তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে সব কাঁচা আলুর স্ন্যাক্সগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ভেজে নেব। আর আপনারা চাইলে এইগুলোকে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন, পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত ভালো থাকবে। এই স্ন্যাক্সগুলোকে ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই স্ন্যাক্সগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসাথে অনেকগুলো দেবেন না, বেশি হয়ে গেলে এগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এগুলো মুচমুচে তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই কাঁচা আলু স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব কাঁচা আলু স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। আওয়াজ শুনে বুঝতেই পারছেন এগুলো কতটা ক্রিস্পি বা মুচমুচে তৈরি হয়েছে। খেতেও হয় কিন্তু অসাধারণ স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই একবার কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।